এত এত সাংবাদিক হ্যাঁ। আমার মার্কেট একসময় ভালো ব্যবসা আছে না, এখন ওই ব্যবসা ভালো হয়ে যাবে। আর আমার চলে আসলে আমার মার্কেটে ভালো আছেন নি? বিজয় বিজয়।
যাক ইনশাল্লাহ অবশ্যই। ভাই খেজুর গাছ, দেলোয়ার ভাই খেজুর গাছ ভাই,
ভাই আমিন
দেলোয়ার ভাই খেজুর গাছ ভাই।
আমিন আমিন। শুধু আমিন না, সুম্মা আমিন, সুম্মা আমিন।
এই আমিন ভাই, এই আমিন ভাই, ভোট খেয়ে হতে রাখে
তাড়াতাড়ি ওই বলা বলা কাম বলা
কিনে লিছি
কিনে লাইছে সব। টাকা হয় না কামে বা এবার টাকা কাজ হয় না, হয় না ইনশাআল্লাহ। এই তো আমার ভোট চলে আসছে, এই যে ভোট খালি আইতে আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাই।
বলে
আমি বিশেষভাবে যারা এজেন্ট আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সময় বিলম্ব নষ্ট করেন না, তাড়াতাড়ি হোক আর দেরিতে হোক, ওখানে ভোট কাজ করতে হইতেছে। কেউ কেউ মন্তব্য করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ঘন্টা ধরে ভোট চাইতেছে, এ ধরনের কোনো প্রমাণ নাই, ঠিক আছে? কোন যদি ভোটার থাকে অসুস্থ হয়তো পয়সা আছে সিরিয়ালে, তাই আমি অনুরোধ করবো আপনারা তাড়াতাড়ি করেন না, ভোট দিতে সময় লাগে, এবার ব্যালট কাটতে হয়, অনেকগুলো ব্যালট, অনেক সিস্টেম। আপনারা ধৈর্য সহকারে আপনাদের ভোট আপনারা কাজ করেন, আপনারা কোনো নির্দেশ দিবেন না আমাদেরকে। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবো, আপনাদের পরামর্শ নেওয়ার জন্য না। আপনার যে দায়িত্বে আছেন সে দায়িত্ব পালন করেন। না, ওই যে ওদিকে তাড়াতাড়ি একজন কথা, আরেকজন আবার তাড়াতাড়ি, আপনি বুঝেন না এটা কথা।
আলম ভাই সুন্দর করে একটা ভিডিও করে ফেসবুকে ছাড়েন সবাই নিয়ে।
ওই যে হ্যাঁ আপনার কথা আপনি বলতেছেন, আমি নিজে গেছি।
আইডি বাকি না।
এ রফিক ভাই
কি কথা
এই
এই উইরাম তাকে পানি আইনা দিছি। ওই আলম ভাই,
বলেন।
আমাদের ভোটটা যে সুস্থ হইতেছে দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুস্থ ভোট আমি কখনো দেখি না, এই প্রথম দেখলাম। আমাদের সদ্য বড় ভাই রহমান ভাই আসিতেছে, আপনি এখন কিছু কথা বলবে,
ভাই আসসালামু আলাইকুম ভাই।
আপনাদের কিছু সাক্ষাৎকার নিবে।
বারোটার সময় আমি এদিকে খাও কেন?
দোকান নাম্বার দুশো বারো, নাম মোহাম্মদ আব্দুর রহমান।
হ্যাঁ,
ওই চারটের সময় ইয়ে গেলে এক লয়ে দেখাবো নি। হ্যাঁ ঠিক আছে, ওইটা ভালো।
দোকান নাম্বার একশো বাউন্ন, আপনাদের সুপরিচিত অনেক পুরনো ব্যবসায়ী, ওনাদের অনেক দোকান বিভিন্ন মার্কেটে আছে, নাম আব্দুল সুবহান। ঠিক আছে, দোকান নাম্বার একশো বাহান্ন, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল সুবহান আসতেছে ভোট দেওয়ার জন্য। ধন্যবাদ। দোকান নাম্বার একশো বারো, দোকান নাম্বার ওয়ান ওয়ান টু, নাম মোহাম্মদ রুহুল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী। ঠিক আছে না? দোকান নাম্বার ভোট দিতে যাচ্ছে।
পুরা সংসদ নির্বাচন ফেল ভাই, এমন ভোট জীবনে দেখছেন?
দোকান নাম্বার তিনশো আটত্রিশ, দোকান নাম্বার তিনশো আটত্রিশ, নাম
দেখেন সাধারণ একটা মার্কেটের নির্বাচনে কত লোক।
ঠিক আছে। দোকান নাম্বার দুইশো সাতাত্তর। সম্মানিত দোকান মালিক, ব্যবসায়ী, ভোটার ভাইদের, আসলে ওই যখন আমাদের এখানে যথেষ্ট সময় আমরা অপেক্ষায় ছিলাম, আপনারা আসেন নাই। এখন আপনাদের এই কষ্টের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনেক কাজ যেহেতু এগুলা আসলে শেষ করে যাইতে একটু সময় লাগে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। ইনশাল্লাহ আমরা সবার ভোট নিয়ে এরপর আপনাদেরকে নতুন করে লোক ঢোকাবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান?
আমাদের পাশে এখন দোকান নাম্বার একশো দোকান নাম্বার ওয়ান ওয়ান সেভেন
ভাই
দেবো।
ভাই ভাই একটু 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 ফারুক ভাই আসসালামু আলাইকুম। যাক একটু যাক,
আমাদের করোনা
ঠিক আছে।
আর যারা আর যারা আর যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, প্রতিটা নির্বাচনে জয় পরাজয় আছে। এখানে ব্যবসায়ীরা যাদেরকে নির্বাচিত করেছে তারাই আগামী দিনে নেতৃত্ব নেতৃত্ব দেবে, এটাই স্বাভাবিক। যারা জয়লাভ করতে পারেন নাই, আপনারা আমাদের এই ভাই, আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই। আপনারা আমাদের ভাই, আগামী দিনে মার্কেট উন্নয়নে আপনারা আমাদের সহযোগী হিসাবে কাজ করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন সুন্দর একটি নির্বাচন সাব কমিটি ঘোষণা করা হয়েছিল। আজকে আপনাদের অনেকে হয়তো অনেকে বিরক্ত হয়েছেন যে ডিক্লারেশন দেয় না কেন, বিভিন্ন ধরনের আপনারা এই লক্ষ্য করেছেন। নির্বাচন কমিশনার অত্যন্ত স্বচ্ছতার সাথে সুন্দরভাবে নির্বাচন ডিক্লারেশন দিয়েছে, যা সকলের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছে।
খালি কথাটা
আমরা কারওয়ান বাজারের ব্যবসায়ী, আমরা সকলেই আপনাদেরকে নিয়ে এই কারওয়ান বাজারের প্রত্যেকটা মার্কেট, এই দুই নং সুপার মার্কেটের সকল ব্যবসায়ীদের নিয়ে আমরা কারওয়ান বাজারের সকল ব্যবসায়ী ভাইরা সকলেই ভাই ভাই। আজকে আপনাদের এই নির্বাচনে যেমন আপনারা দুই নং মার্কেটের ব্যবসায়ীরা এখানে উপস্থিত হয়েছেন, পাশাপাশি এই কারওয়ান বাজারের প্রত্যেক প্রত্যেকটা মার্কেটের ব্যবসায়ীদের মনে উৎসব। শুধু তাই নয়, এই কারওয়ান এই এলাকার এই এই সম্পূর্ণ এলাকার এলাকাবাসীও একটা উৎসব মুখর পরিবেশে আপনাদের এই নির্বাচনকে উৎসব অনুভব উৎসব করছে। আজকে আজকে আমি আজকে আমি এই কারওয়ান বাজার ব্যবসায়ীদের ভোটে তাদের আজকে সেই মূল্যবান ভোটের মধ্য দিয়ে আপনারা লক্ষ্য করেছেন আমি বিপুল ভোটে জয়লাভ করেছি। আমি সকল ব্যবসায়ীদের কাছে, ভোটারদের কাছে কৃতজ্ঞ।